মানে কি রেখা পাত্র হবো না তোমার ঘরে শন পাপড়ি খাবো?
আরে তোমার লিগে লাগাও।
হ্যাঁ, কি বলি, ঘরে ঝগড়া সব ছাড়িয়ে দিবে, তখন স্বামীকে উড়িয়ে দিবে বাবা। লাইন সোজা দরকার নেই। হ্যাঁ, তুলো তুলো সমস্ত করো।
দাদা, বাথুয়াড়ির বিস্তীর্ণ এলাকা জুড়ে রাস্তার বেহাল দশা, কোথাও রাস্তা ঢালাই হয়নি, কোথাও মোরামও পড়েনি। আপনাদের দলের পক্ষ থেকে কি বলবেন বিষয়টাকে নিয়ে?
আমাদের দল ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে আমি বিষ্ণুপদ মাইতি, বাথুয়াড়ি ২ নম্বরের অঞ্চল প্রমুখ হিসেবে বলছি যে বাথুয়াড়ি ২ নম্বর অঞ্চল এলাকায় মধ্যে কিছু কিছু এলাকায় এমন আছে এখনও পর্যন্ত মাটির রাস্তা আছে, সেটা আপনারা আজকে দেখলেন। এবং আমরা যেহেতু এখানে বিরোধী দল করি, বিরোধী দল করার জন্য আজকে আমাদের কোনো রাস্তাঘাটের কোনো উন্নয়ন নেই। অথচ দিদি বলেন যে আমাদের উন্নয়ন দাঁড়িয়ে আছে। উন্নয়ন কোথায় দাঁড়িয়েছে, কীভাবে দাঁড়িয়ে আছে? আজকে যে কটা রাস্তা আপনারা দেখলেন, নিজের এতে ক্যামেরাবন্দি করলেন, সেই রাস্তাগুলি দেখে জনগণ যদি চলার মতো রাস্তাটা থাকে, চলতে পারছে না, স্কুলের ছাত্রছাত্রীরা চলতে পারছে না, সাইকেল মোটরসাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, আর টোটো চালাতে পারছে না, তাদের রুজি রোজগার করতে পারছে না। অথচ বলা হচ্ছে যে উন্নয়ন দাঁড়িয়ে আছে। কীভাবে উন্নয়ন হচ্ছে? আজকে এই রাস্তাটাকে নিয়ে, এই যে বেরাবাবুদের যে রাস্তা, এই রাস্তাটা আজকে 40 বছর ধরে লড়াই করেছি। আমার স্ত্রী পঞ্চায়েত সদস্য, যখন বিজেপির পঞ্চায়েত সদস্য ছিল 2018 নির্বাচনের, সেই পঞ্চায়েত সদস্য পাঁচবার, 5 বছরে পাঁচবার দিয়েছে এই রাস্তাটাকে নিয়ে। এইখান থেকে ননী গোপাল পাত্রের বাড়ি হইতে একেবারে গৌতম পয়ড়ার বাড়ির শেষ সীমানা পর্যন্ত, পিচ রাস্তা পর্যন্ত এই রাস্তাটা দেওয়া হয়েছিল স্কিম। এই রাস্তাটা পাঁচবার দেওয়ার পরে এক বছরের জন্য একটু কোনো কাজ হয়নি।
রাজ্য সরকার বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট করছেন, বিভিন্ন জায়গায় প্রচার করছেন, পথশ্রী প্রকল্পের রাস্তা হচ্ছে, রাস্তাশ্রীর রাস্তা হচ্ছে, তাহলে আপনাদের এলাকায় কেন এই রাস্তাগুলো হচ্ছে?
আমাদের এলাকার রাস্তা হচ্ছে না, আমার তো একটাই একেবারে উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছি। আমরা যেহেতু বিজেপি করেছি, বিজেপিকে মানুষরা ভোট দিচ্ছে, বিজেপিকে জিতাচ্ছে, কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচনে এখানে তৃণমূল জিতেছে। এই বুথটা দুভাগে ভাগ হয়েছে, দুটো দুটো বুথ সদস্য হয়েছে, পঞ্চায়েত সদস্য সদস্যা। এই পঞ্চায়েত সদস্য সদস্যা আগমনী বর এবং সুভাষ পাল, তারা কি উন্নয়ন করছে, কি উন্নয়ন দেখছে? এই 40 বছরের রাস্তাটাকে পাঁচবার দিয়ে ধরে দিয়েছি, কিন্তু করবার কোনো মানসিকতা নেই, করার কোনো তদারকিও মানে করছে না। আর দিদির যে পোর্টাল, যে দিদিকে সরাসরি বলো, সেই পোর্টালেও এই রাস্তা দেওয়া হয়েছে, কিন্তু সেই রাস্তা নেই। আজকে আর একটা রাস্তা তোমার এই লাক্সারি মোড় হইতে একেবারে শঙ্কর ঘোড়ায় বাড়ি পর্যন্ত একটা রাস্তা মোরামীকরণ হয়ে গেছে বলে সুজিত সির প্রধান যখন ছিলেন, তৃণমূলের প্রধান যখন ছিলেন সুজিত সিং, সেই সময় করা হয়ে গেছে, কিন্তু তার রাস্তাতে মোরাম নেই, অথচ রাস্তার নামে দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা চুরি হয়ে গেছে। একটা কার্তিক খাটোর বাড়ি হইতে তোমার বক্সিচকের পুল পর্যন্ত একটা রাস্তায় দুদিকে একটা কোনো গাছ নেই, অথচ 2 লক্ষ টাকা চুরি হয়ে গেল। বারবার বলা হয়েছে, পঞ্চায়েত প্রধানকে বলা হয়েছে, আরটিআই করেছিলাম, আরটিআইয়ের কোনো এখনও পর্যন্ত আর সদুত্তর পাইনি, পঞ্চায়েত থেকে সদুত্তর পাইনি।
গোপাল পাত্র, বাথুয়াড়ি।
বাড়ি? আচ্ছা, আপনি তো এই টোটো চালান, তো এই রাস্তার তো বেহাল দশা,
হ্যাঁ, এই দুবার তিনবার পাল্টি যাচ্ছে।
কীভাবে চালান তাহলে সারা বছর?
তা কী করব, কোথায় নেমে যাচ্ছি, কোথায় ঠেলে দিতে বলছি, আর কী করব? এই যে আমাদের এই রাস্তাটা যদি না সারানো হয় তাহলে আমাদের পেটের ভাত তো মারা যাচ্ছে, কী করব?
সহদেব পাত্র।
কি সমস্যা রয়েছে আপনার এলাকায়?
আমাদের বাথুয়ারি ২ নম্বর অঞ্চলে ২১ নম্বর বুথে এই পাত্রপাড়ার এই রাস্তায় বেহাল অবস্থা। ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, হ্যাঁ, আমরাও বেরোতে পারছি না, খুব অসুবিধায় আছি। আমরা বলে বলেও কোনো কিছু কাজ হচ্ছে না।
স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানিয়ে
অনেকবার জানানো হয়েছে, অনেকবার জানানো হয়েছে, এসে অনেক প্রতিশ্রুতি দিল এটা হয়ে যাবে, ভোটের পর হয়ে যাবে, ভোটের পর হয়ে যাবে। আজকে ৫-১০ বছর ধরে কিছুই হচ্ছে না।
ভোট আসে ভোট যায়, শুধুই মেলে প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট আসে ভোট যায়, সে এইরকম বলেই যায়, কোনো কিছু হয় না।
আপনারা কি দাবি রাখছেন এখন?
এখন চাইছি যে এই রাস্তাটা আমাদের খুব হয়ে যাক, তবে আমরা জলের সমস্যাও আছে, রাস্তাটা হয়ে যাক, তাহলে আমরা খুব উপকৃত হব আর কি। ছেলে মেয়েদের স্কুল নিয়ে যেতে পারা যাচ্ছে না, কোলে তুলে নিয়ে যেতে হচ্ছে, সাইকেল কাঁধে নিয়ে যেতে হচ্ছে। আপনারাই তো দেখছেন এই রাস্তার কী অবস্থা।
দিদি, আপনার নাম?
শঙ্করী বেরা, বাড়ি পূর্ব বাথুয়ারি।
বাড়ি? আপনাদের এখানকার কি সমস্যা রয়েছে?
দীর্ঘদিন মানে 40 বছর ধরে এখানে কোনো কাজ হচ্ছে না, কাজ হয়েও বন্ধ হয়ে গেল। কাজ এখানে মাটির কাজ করে রাস্তার কাজ হচ্ছিল, পাইলেন মারা হচ্ছিল, দিয়ে বন্ধ হয়ে গেল।
কিসের কাজ হচ্ছে না?
ওখানে একটুখানি হয়ে এদিকে আর হলোই না, চলে গেল। আর আমরা প্রচুর ভুগছি এখানে, বেরোতে পারছি না, মানে এতটা করে জল, কী করে বেরোবো? এমনি বেরোতে পারছি না, আর সাইকেল মোটর সাইকেল কী করে নিয়ে যাবে, গরু ছাগল মানে কিছুই বেরোতে পারছে না। প্রচুর প্রচুর সমস্যার মধ্যে আছি আমরা, পড়তে যেতে পারছে না, সব সময় এতটা করে জল ভুগছে, অসুখ হোক বেসুখ হোক, এখানে কোনো মানে সুবিধা পাচ্ছি না।
ছেলে মেয়েরা পড়তে যেতে যেতে রাত ভিড় করে নিয়ে যেতে পারছে না।
আচ্ছা, এখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েতে বা কোথাও আপনি জানিয়েছেন?
সব জায়গায় বলেছি কিন্তু সুরাহা হচ্ছে না, কোনো বলছে না, হবে বলছে, ভোট নিয়ে যাচ্ছে চলে যাচ্ছে, আর কোনো পাত্তা নেই এখানে।
দাগ নম্বর দাগ নম্বর 5-7 বার দেওয়া হয়েছে
দাগ নাম্বার নিয়ে গেল আমাদের, এটা রাইতি জায়গা বের করে দেওয়া হলো, কিছু হলো না।
তো মুখ্যমন্ত্রী তো চারদিকে রাস্তাশ্রী পথশ্রী প্রকল্পে রাস্তা ঢালাই
সব
আমার এখানে, কিন্তু
রাস্তা করছে,
দিচ্ছে, হচ্ছে না কেন এটাই তো বুঝতে পারছি না।
এখানেই হচ্ছে না কেন আমাদের জানি না।
সব কিছু দিচ্ছে কিন্তু হচ্ছে কিনা বুঝতে পারছি না।
হবে হবে বলে।
আপনারাই বঞ্চিত হচ্ছেন।
হ্যাঁ, শুনছি আসছে কিন্তু হচ্ছে না।
আরো সেদিকে গেলে আরো বিপদ।
কি সমস্যা রয়েছে এলাকায়?
সমস্যা মানে রাস্তাঘাটে পরিস্থিতি খারাপ, মানে স্কুলে বাচ্চারা যেতে পারছে না বর্ষাকালে, যেখানে সেখানে জল দাঁড়িয়ে আছে। তারপরে গাড্ডা তো গাড্ডা, তারপর অনেকে রাস্তার মধ্যে পড়ে হাত ভেঙেছে, পা কার ভেঙেছে, হাসপাতালে নিয়েছি আমরা। এই রাস্তার জন্য আমরা অনেক জায়গায় জানিয়েছি, অঞ্চলে বিডিও কোনো গুরুত্ব নিচ্ছে না। এখানে শিশু শিক্ষা কেন্দ্র একটা স্কুল আছে, সেখানে বাচ্চা ছেলেরা যায়, মানে ঠিক মতন যেতে পারে না।
আচ্ছা, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তো বিভিন্ন জায়গায় ঢালাই রাস্তা হচ্ছে পথশ্রী প্রকল্পে, সেক্ষেত্রে আপনাদের গ্রামে হয়নি কেন?
আমাদের এখানে বোর্ড টাঙিয়ে দিয়েছে যে রাস্তা হয়ে গেছে।
মানে এই রাস্তা হয়ে গেছে, বোর্ড লাগানো হয়েছে, কিন্তু রাস্তার কোথাও তো ঢালাই কোনো কিছু নেই।
হ্যাঁ, না, সেই রকম তো আমরা দেখতে পাচ্ছি না। বোর্ড মোটামুটি 3-4 বার লাগিয়েছিল, মানে 300 ফুট 400 ফুট রাস্তা হয়ে গেছে, 4-5 বার টাঙিয়েছে, কিন্তু রাস্তাটাই হয়নি।
তাহলে কি এটা দুর্নীতি হয়েছে মনে করছেন?
হ্যাঁ, দুর্নীতি তো হয়েছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।